জরুরি ঘোষণা, যারা পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন এবং যে সকল ডকুমেন্টস দিয়ে আবেদন করবেন, অর্থাৎ যে সকল ডকুমেন্টস আপনি পাসপোর্টের অনলাইনে আবেদন করবার জন্য পুট করছেন, সেই সব ডকুমেন্টসে যেন আপনাদের নাম, জন্ম তারিখ, পিতার নাম ও ঠিকানা সব কিছু যেন একই রকম থাকে, কোনোরূপ অমিল না থাকে। কিছু যদি অমিল থাকে তাহলে অবশ্যই সেটা আগে সংশোধন করুন, তারপরে পাসপোর্টের আবেদন করুন।
নমস্কার বন্ধুরা, যারা পাসপোর্ট তৈরি করতে চাইছেন, নতুন ভাবছেন যে আমি পাসপোর্ট তৈরি করব, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুব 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখবেন লাস্ট পর্যন্ত, আমি পাসপোর্টের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় কিভাবে কি করবেন, কিভাবে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট কি নিতে হয়, আমি একদম পুঙ্খানুপুঙ্খ সব পাসপোর্টের সম্বন্ধে আলোচনা করব। তো সঙ্গে থাকবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আপনি আপনাদের জন্য এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। আর যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্যই অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আর যদি আপনাদের কিছু এই বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। চলুন ভিডিওটা ডিটেলসে আমি আপনাদের জন্য শুরু করি। তো বন্ধুরা, যারা নতুন পাসপোর্ট তৈরি করবেন ভাবছেন, তাদের জন্য আজকের আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখুন। তো যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, তো পাসপোর্ট দেখুন দু রকমের হয়, একটা ECR, একটা ECNR। ECR অর্থাৎ যাদের কোয়ালিফিকেশান নেই, অন্ততপক্ষে মাধ্যমিক কোয়ালিফিকেশান থাকতে হবে। এই কোয়ালিফিকেশান যাদের নেই তারা কিন্তু এই ECR category পাসপোর্টের মধ্যে পড়ে। আর ECNR অর্থাৎ ইমিগ্রেশন চেক not required, এদের জন্য কোনো ইমিগ্রেশন চেক হয় না। কাদের? তো যারা অন্ততপক্ষে মাধ্যমিক কোয়ালিফাইড, এই রকম ব্যক্তিদের ECNR passport তৈরি হয়। তো এইটা আপনারা কিভাবে কি বুঝবেন আমি পরে ডিটেলসে আলোচনা করি। তো এই দুটোর ব্যাপারটা হচ্ছে যে একটা হচ্ছে আপনারা যারা ECR passport, তারা কিন্তু আপনারা এই পাসপোর্টটা নিয়ে এশিয়ার মধ্যে থাকতে পারবেন, কিন্তু কোনো পাশ্চাত্য দেশে, আমেরিকা, ইউরোপ এইসব দেশে আপনি যেতে পারবেন না। আর যারা ECNR ক্যাটাগরির মধ্যে পড়ে তারা এই পাসপোর্ট নিয়ে বিশ্বের সর্বস্তরে সর্ব জায়গায় তারা ট্রাভেল করতে পারবে। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে পাসপোর্টটা তৈরি করবেন তার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন। তো যে ডকুমেন্টস আপনাদের প্রথমে তো প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই যারা পাসপোর্ট করতে চাইছেন প্রত্যেকের আধার কার্ড অবশ্যই থাকতে হবে। আধার কার্ড ছাড়া কিন্তু পাসপোর্ট করা যাবে না। এই পাসপোর্টের অ্যাপ্লিকেশান করতে গেলে, আবেদন করতে গেলে অবশ্যই পাসপোর্টের যখন আপনারা অনলাইনে আবেদন করুন, আপনারা নিজেরা করুন অথবা কোথাও থেকে করতে যান, সেখানে কিন্তু এই আপনাদের আধার কার্ডের নাম্বারটা চাইবে। তো অবশ্যই আধার কার্ড হোল্ডার হতে হবে। দুই, একটা বাসিন্দার প্রুফ লাগবে, সেটা আপনার ভোটার কার্ড হতে পারে অথবা আপনার আধার কার্ড হতে পারে, ঠিক আছে। ব্যাংকের বই, কোনো গ্যাসের বিল, ইলেকট্রিক বিল, এইগুলো দিলেও হবে, কিন্তু অত ঝামেলায় গিয়ে লাভ নেই। আমাদের প্রত্যেক ভারতীয়দের অবশ্যই এমন লোক আর নেই বললেই চলে যাদের বিদেশে যাবে কিন্তু তাদের আধার কার্ড নেই, এইরকম ব্যক্তি খুবই কম আছে। তো আমি অত ঝামেলায় যাব না, আমি শুধু আধার কার্ডটা অ্যাজ এ অ্যাড্রেস প্রুফ হিসাবে দেখিয়ে দেবো। তারপরে একটা কি লাগবে, বয়সের প্রুফ লাগবে। তো যাদের বয়সের প্রুফ, জন্মের সার্টিফিকেট আছে দেখাতে পারেন, অথবা যাদের মাধ্যমিক কোয়ালিফিকেশান, যাদের নেই তাদের দেখাতে হবে না, যাদের মাধ্যমিক কোয়ালিফাইড, যারা মাধ্যমিক অন্ততপক্ষে দিয়েছেন তারা কিন্তু তাদের এই মাধ্যমিক সার্টিফিকেটটা দেখাতে পারেন, অথবা যাদের মাধ্যমিক নেই, বার্থ সার্টিফিকেট নেই, তারা কিন্তু এই আধার কার্ড দেখালেও হবে। অর্থাৎ শুধু আধার কার্ডটা অ্যাড্রেস প্রুফ এবং বয়সের ডেট অফ বার্থ প্রুফ হিসাবে দুটো ক্ষেত্রেই আপনি আধার কার্ড ব্যবহার করতে পারেন। যাদের আছে আছে, কিন্তু যাদের নেই তারা কিন্তু একটা জিনিস দিয়ে শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, আর অবশ্যই আপনাদের পাসপোর্ট হয়ে যাবে, আর কিছু লাগবে না। কিন্তু আমি আপনাদের বলি যে যদি আপনাদের এই রকম কোয়ালিফিকেশান থাকে অবশ্যই দিয়ে দেবেন, তার হায়ার কোয়ালিফিকেশান থাকলে দিয়ে দেবেন, যাদের নেই আলাদা ব্যাপার, দরকার নেই, কিন্তু যাদের আছে অবশ্যই পার্ট পার্ট দিয়ে দেবেন, ঠিক আছে। এইবারে যাদের বললাম যে একটা অ্যাড্রেস প্রুফ লাগে, একটা বয়সের প্রমাণপত্র, আগে বার্থ সার্টিফিকেট লাগতো, এখন আর লাগে না, আধার কার্ড দিয়েই সব কিছু হয়ে যায়। তাহলে একটা গেল অ্যাড্রেস প্রুফ, একটা গেল ডেট অফ বার্থ প্রুফ। এইবারে বলবো যাদের কোয়ালিফিকেশান আছে তাহলে তাদের কোয়ালিফিকেশান হিসাবে যদি মাধ্যমিক থাকে মাধ্যমিক দেখাবেন, অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেটটা লাগবে। আর তার হায়ার কোয়ালিফিকেশান যদি থাকে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশান, তার উপরে যদি কিছু থাকে সেগুলো কিন্তু অবশ্যই যখন আবেদন করবেন ওইখানে মেনশান করে দেবেন, এবং যখন আপনারা পাসপোর্টের আবেদন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। তাহলে মোট এই তিনটে ডকুমেন্টস আপনাদের লাগে, একটা ঠিকানার প্রমাণপত্র, একটা বয়সের প্রমাণপত্র, একটা কোয়ালিফিকেশান প্রমাণপত্র। যারা কোয়ালিফিকেশান দেখাবেন তাদের ECNR পাসপোর্টের ক্যাটাগরিতে চলে যাবে, অর্থাৎ সেই পাসপোর্ট নিয়ে তারা সারা বিশ্ব ঘুরতে পারবে। যারা কোয়ালিফিকেশান দেখাবে না তাদের কিন্তু ECR category, অর্থাৎ শুধুমাত্র এশিয়ার মধ্যেই থাকতে পারবে, তারা কিন্তু বিদেশের কোনো পাশ্চাত্য দেশে যেতে পারবে না। তাহলে ক্লিয়ার হয়ে গেল
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি কি লাগলো। প্রথমত আধার কার্ড অবশ্যই আপনাদের দিতে হবে। তারপরে কারুর যদি বয়সের প্রমাণপত্র থাকে, বার্থ সার্টিফিকেট হোক, স্কুল মাধ্যমিকের সার্টিফিকেট হোক, সার্টিফিকেট দেখাবেন, অথবা না থাকলে বয়সের প্রমাণপত্র হিসাবে আপনারা আধার কার্ড দেখাতে পারেন। এইবারে অপশনাল যদি থাকে আপনাদের ভোটার কার্ড অবশ্যই দিয়ে দেবেন।
সঙ্গে নাম্বারটা, ভোটার কার্ড, প্যান কার্ড, যাদের হয়েছে প্যান কার্ড, তাহলে এগুলো কিন্তু optional. Voter card, PAN card number কিন্তু আপনাদের অপশনাল। তাহলে মোট আপনাদের ডকুমেন্টস লাগছে, মেন ডকুমেন্টস হচ্ছে আপনাদের আধার কার্ড, তারপরে যদি থাকে আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট, কোয়ালিফিকেশান, পড়াশোনার certificate, voter card, PAN card, এই দিয়েই কিন্তু আপনারা পরপর আপনাদের জন্য পাসপোর্ট আবেদন করতে পারবেন। তো এইটা প্রথমে যেখানে আপনারা করবেন আবেদন, তাহলে সেখান থেকে আপনারা নিজেরা যাবেন, এইগুলো দিয়ে আবেদন করবেন। আবেদন হয়ে গেল, তারা পাসপোর্টের যে চার্জ, সেই পাসপোর্টের যেটা অ্যাডাল্ট পাসপোর্ট করতে গেলে আপনাদের 1500 টাকা এই পাসপোর্টের কিন্তু খরচা। ইন্টারন্যাশনাল পাসপোর্ট করতে গেলে কিন্তু আপনাদের 1500 টাকা খরচা, অ্যাডাল্ট পাসপোর্ট যেটা। আমি কিন্তু অ্যাডাল্ট পাসপোর্টের জন্য আলোচনা করছি, আমি মাইনর পাসপোর্টের জন্য এরপরে আবার ভিডিও নিয়ে আসবো, সেখানে কি খরচা, কি কি ডকুমেন্টস লাগবে সে নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে থাকবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও অল করে রাখবেন, যাতে আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। তো তাহলে পাসপোর্টের চার্জ কিন্তু 1500 টাকা। এইবারে আপনারা যদি নিজে করেন অনলাইনে, ডেবিট কার্ডের মাধ্যমে, ইউপিআইয়ের মাধ্যমে, যেভাবেই পেমেন্ট করে দেন, অথবা যদি আপনারা কোনো জায়গায় কারোর মাধ্যমে করেন, তাদের কিছু চার্জ আছে, সেই চার্জ পাসপোর্টের চার্জ নিয়ে আপনার কাছ থেকে করে দেবে। এইবারে আপনাদের নিকটবর্তী যখন আপনাদের এই পাসপোর্টের আবেদন হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল, এইবারে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ পাসপোর্ট সেবা কেন্দ্রে যাবার জন্যে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট তিনিই করে দেবেন, যিনি এই অ্যাপ্লিকেশানটা করে দিচ্ছেন তিনিই করে দেবেন, অথবা যদি আপনারা নিজেরা করেন তাহলে এখানে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে হবে আপনাদের, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করবার পরে সেই ডেটে সেই সময়ে আপনাদের নিকটবর্তী যে পাসপোর্ট সেবা কেন্দ্র আছে সেইখানে গিয়ে আপনাদের কী কী ডকুমেন্টস নিয়ে যাচ্ছেন। তাহলে আপনারা এই অ্যাপ্লিকেশান যখন করছেন তখন যে যে ডকুমেন্টসগুলো এইখানে দিচ্ছেন, এন্ট্রি করছেন, যদি আধার কার্ড তো অবশ্যই আপনাদের লাগবে। এবারে আপনাদের যদি মাধ্যমিকের ওখানে সার্টিফিকেট দিয়ে থাকেন তো অবশ্যই মাধ্যমিক certificate original plus xerox, Aadhaar card original plus xerox, voter কার্ডের যদি নাম্বার ওখানে মেনশন করে থাকেন অবশ্যই ভোটার কার্ডের original plus xerox, PAN card যদি ওইখানে মেনশন করে থাকেন প্যান কার্ডের অরিজিনাল প্লাস জেরক্স, কোয়ালিফিকেশান আপনারা যদি মেনশন করে থাকেন একদম মাধ্যমিক থেকে শুরু করে যা আপনার হায়ার কোয়ালিফিকেশান আছে পরপর সব certificate, marksheet original plus xerox নিয়ে যাবেন পরপর সঙ্গে করে। সেই দিনে আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল, দেখবেন যদি আপনার নামে কোনো অবজেকশান, অর্থাৎ অনেক মানুষের এরকম তাদের কোর্ট কাচারি পুলিশ কেস হয়ে আছে, থানায় যদি এই রকম কেস কারুর থাকে তাদের রিকোয়েস্ট করবো যে আপনারা আগে এই কেসটাকে ক্লিয়ার করুন থানা থেকে, তারপরে আপনাদের পাসপোর্টের জন্য আবেদন করবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না হলে কিন্তু আপনাদের এই পাসপোর্টটা হোল্ডে চলে যাবে, আপনি কোনোদিন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না, পাসপোর্ট কিন্তু আপনার আটকে যাবে। সেই জন্য বলছি কোনো ব্যক্তির যদি এরকম থানায় কেস কাচারি হয়ে থাকে তাহলে আগে কেসটাকে ক্লিয়ার করে তারপরে পাসপোর্টের আবেদন করবেন। তাহলে হয়ে গেল কিভাবে কি হলো। এইবারে আপনার যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বারে আপনার এই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবার ক্লিয়ারেন্স হয়ে গেলে একটা দেখবেন আপনার কাছে রসিদ দিয়ে দেবে, তাতে ফাইল নাম্বার সব দেওয়া থাকবে। এইবার কিছুদিন পরে আপনার কাছে SMS আসবে যে আপনার যে নিকটবর্তী DIB office, যেখানে পুলিশ ভেরিফিকেশান হয়, আপনার নামে কোনো কেস কাচারি আছে কি না সেইটা চেক করবার জন্য একটা পুলিশ ভেরিফিকেশান হয়। পাসপোর্ট, যে ব্যক্তি পাসপোর্ট করেছেন তিনি কোনো ক্রাইম করে দেশ থেকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করছেন কিনা সেইগুলো ভেরিফিকেশানের জন্যে DIB অফিসে যেতে হয়। তো তারা অবশ্যই একটা ডেট সেই ফোনে SMS আসবে, অথবা নিকটবর্তী যে DIB office যদি নাও SMS আসে অবশ্যই দেখবেন যে তাদের কাছে একটা ফোন আসে সেই থানার থেকে যে আপনার অমুক তারিখে আপনাকে এখানে দেখা করতে হবে। তারা যা যা মেনশান করে ডকুমেন্টস দিয়ে দেবে, সেই ডকুমেন্টস আপনি পাসপোর্ট যখন আবেদন করলেন তখন একটা ডকুমেন্টস হয়ে গেল অ্যাপয়েন্টমেন্ট, তারপরে যখন এইখানে অফিসে যখন আপনাদের পুলিশ ভেরিফিকেশান অফিসে যখন ডেকে পাঠাবে তারা কিন্তু আপনাকে একটা আলাদা করে মেনশান করে ডকুমেন্টস আপনাকে বলে দেবে, সেইভাবে আপনি সব ডকুমেন্টস নিয়ে যাবেন। তবে একটা কথা বলে দিই, এই সব জায়গায় কিন্তু একটু ধৈর্য ধরে কথা বলবেন। পুলিশ ভেরিফিকেশান যেখানে হয় সেখানে কিন্তু একটু টাকা পয়সার ব্যাপার থাকে, আপনাকে হ্যারাস করার চেষ্টা করতে পারে,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বিভিন্ন রকমের ডকুমেন্টস, অপ্রয়োজনীয় ডকুমেন্টসের জন্য আপনার দেখবেন আটকে দিতে পারে। তবে আমি আপনাকে বলবো যে এইগুলো একটু পার্সোনালি ডিল করে এগুলো একটু ক্লিয়ার করে নেবেন, বেশি তর্ক বিতর্ক তাদের মধ্যে যাবেন না। হ্যাঁ, নিজেদের মধ্যে একটু সমাধান করে পার্সোনালি এটা সমাধান করে নেবেন।
সঠিক বলেছেন।
দেখবেন পুলিশ ভেরিফিকেশান হয়ে গেল, তাহলে আপনাকে যে যখন পাসপোর্ট অফিস থেকে যে একটা রসিদ দিয়েছিল যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়, সেইটা নিয়ে পরে আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার কোথায় কি হলো। এছাড়াও আপনাকে ফোনে মাঝে মাঝে আপনাকে SMS করে জানাবে যে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা কি হলো। যদিও না আপনার SMS আসে, আপনারা কিন্তু নিজেরাও অনলাইনে পাসপোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশান করলে এখানে দেখবেন ফাইল নাম্বার আর ডেট অফ বার্থ দিলে আপনার পাসপোর্ট ট্র্যাক হয়ে যাবে। তো এইবারে এইগুলো একটুখানি খেয়াল রাখবেন, যখন পাসপোর্ট আপনার ডিসপ্যাচ করে যাবে আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস সেখানে একটু কানেকশান রাখবেন, কারণ অনেক ক্ষেত্রে এই পাসপোর্টের যেগুলো আসে আপনার বাড়িতে, পাসপোর্ট যে ঘরে দিয়ে যাওয়ার কথা আপনার পোস্টম্যান অনেক সময় দেয় না, না দিয়ে তারা কিন্তু পাসপোর্ট অফিসে ফিরিয়ে দেয়। সেই জন্যে বলছি যে এগুলো একটুখানি খেয়াল রাখবেন, পাসপোর্টটা আপনার পোস্ট অফিস থেকে আপনারা এই পাসপোর্টটা কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন, অ্যাপ্লিকেশান করে চুপচাপ বসে থাকবেন না। তো অবশ্যই দেখলেন শুনলেন আমি কি কি বললাম।
এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলে দিই, তো আমি এই ভিডিওটা মেনলি আমার এক বন্ধু আমাকে আবেদন করেছিল যে দাদা আপনি হচ্ছে পাসপোর্টের অ্যাপ্লিকেশান থেকে শুরু করে একদম পুলিশ ভেরিফিকেশান পর্যন্ত কী কী ডকুমেন্টস, কোথায় কি যেতে হবে, কি করতে হবে আমাকে আলোচনা করুন। তো তার এই রিকোয়েস্টে আমি আজকের এই পুরো ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম। আরেকটা ব্যাপার, যখন কেউ যদি আপনারা পাসপোর্ট অফিস, যেমন রুবি আমাদের রিজিওনাল মেন যে হেড পাসপোর্ট অফিস, সেইখানে যান, সেখানে কিছু দালাল আপনাকে প্রেসার ক্রিয়েট করবে পাসপোর্টের কভারের জন্যে, এখানে কিন্তু আপনাকে 500 টাকা চার্জ করবে।
ওরে শালা।
তাদের কিন্তু এই ফাঁদে পা দেবেন না। আমি আপনাদের এইটা রিকোয়েস্ট করে বলে দিচ্ছি। যদি আপনাদের নিকটবর্তী কোনো পোস্ট অফিসে হেড পোস্ট অফিস দেখবেন থাকবেন, সেখানেও পাসপোর্ট সেবা কেন্দ্র হয়েছে, সেখান থেকে যদি নেন এই অপশানগুলো হয়তো তারা দেবে না। কিন্তু কলকাতার যে রুবি অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র, সেখানে প্রচুর দালাল থাকে, আপনাকে প্রেশার ক্রিয়েট করবে যে আপনাকে এইটা নিতে হবে, চামড়ার কভার, এর জন্য 500 টাকা পেমেন্ট। মানে পাসপোর্টের যে কভার হয় একটা, এটা কিন্তু আপনার অপ্রয়োজনীয় জিনিস, জাস্ট পয়সা নেবার জন্য আপনাকে 500 টাকা ক্লেম করে উল্টোপাল্টা বুঝিয়ে করে দেবে। সেই জন্য বলছি এই ফাঁদে কিন্তু পা দেবেন না। পাসপোর্ট করবেন, আপনি যখন অনলাইনে পেমেন্ট করে দিয়েছেন তারপরে কিন্তু আপনাকে পাসপোর্ট অফিস এক টাকাও চাইতে পারে না, ঠিক আছে? তো এইটা খেয়াল রাখবেন। তো দেখলেন পুরো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি আপনাদের জন্য এরকম ভিডিও আনলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের মনের জোর বাড়ে, মোটিভেশন বাড়ে। তো সেই জন্য বলছি ভিডিওতে লাইক দিয়ে দেবেন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন, তারাও যাতে হেল্প পায় ভিডিও দেখে। আর একটা কথা, যারা মানে নিজেরা অনলাইনে পাসপোর্ট আবেদন করতে চাইছেন তার জন্য আমার ভিডিও আছে, অবশ্যই ভিডিও এই লিঙ্কে আমি এইখানে দেখুন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা অনলাইনে কিভাবে কি করবেন, আবেদন করবেন, কেমনভাবে পেমেন্ট করবেন সব দেওয়া আছে। এইখান থেকে ক্লিক করেও আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো সঙ্গে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।